নির্বাচনী আচরণবিধি মেনে সরকারি ভবনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া শাসক দলের পোস্টার ব্যানার খুলে দিয়েছিলেন কমিশনের লোকজন। এই অপরাধে বিডিওকে ফোনে অশ্রাব্য গালিগালাজ, বিডিওর অফিসে চড়াও হয়ে শারীরিক নিগ্রহ এবং বিডিও সহ নির্বাচনী আধিকারিকদের খুনের হুমকি। অভিযোগের তীর অশোকনগরের তৃণমূল বিধায়ক ধীমান রায়ের দিকে। অশোকনগর থানার ওসিকে লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন হাবড়া ২ নম্বর ব্লকের বিডিও দীনবন্ধু গায়েন। অভিযোগপত্রে তিনি লিখেছেন, নির্বাচনী আচরণবিধি মেনে চলা হচ্ছে কিনা তা খতিয়ে দেখতে কমিশনের একটি দল ২৪ তারিখ অশোকনগর পুরসভা এলাকায় আসে। যেসব জায়গায় রাজনৈতিক ব্যানার ফেস্টুন লাগানোয় নিষেধাজ্ঞা রয়েছে সেসব জায়গা থেকে মুখ্যমন্ত্রীর ছবি দেওয়া ফেস্টুন, ব্যানার, ফ্লেক্স তারা খুলে ফেলে। এভাবে খুলে ফেলায় হাবড়া ২ নম্বর ব্লকের বিডিওকে ২৫ তারিখ ফোনে অশ্রাব্য গালিগালাজ করেন অশোকনগরের তৃণমূল বিধায়ক ধীমান রায়। তারপর দলবল নিয়ে ওই তৃণমূল বিধায়ক বিডিওর দফতরে চড়াও হন, দরজায় লাথি মেরে তার চেম্বারে ঢোকেন এবং দফতরের মধ্যে অন্যান্য কর্মীদের সামনেই তাকে শারীরিকভাবে নিগ্রহ এবং বেশ কিছুক্ষণ তাকে চেম্বারে আটকে রাখেন। বিডিওর অভিযোগ, অশোকনগরের বিধায়ক ও তার দলবল তাকে হুমকি দিতে শুরু করেন। বলেন, মুখ্যমন্ত্রীর ছবি লাগানো যেসব ফেস্টুন, ব্যানার, ফ্লেক্স খুলে ফেলা হয়েছে সেগুলি ফের পুরনো জায়গায় লাগাতে হবে, না হলে তাকেও তার সহকর্মীদের শারীরিকভাবে নিগ্রহ করা হবে। কমিশনের প্রতিনিধি দলের উদ্দেশ্যে হুমকি দিয়ে এও বলা হয়, মুন্ডু কেটে মাটিতে ফেলে দেব, পা কেটে নেব স্টেশনে ইত্যাদি। এই চিঠিকে এফআইআর হিসেবে গণ্য করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার অনুরোধ জানান বিডিও। অভিযোগপত্রের এই কপি জেলা নির্বাচনী আধিকারিক তথা জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক ও মহকুমা শাসকের কাছেও পাঠান বিডিও। জেলা শাসক জানিয়েছেন, তিনি বিডিওর অভিযোগ পেয়েছেন এবং সেটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়েও দিয়েছেন। তৃণমূল বিধায়ক ধীমান রায় অবশ্য খুনের হুমকির অভিযোগ অস্বীকার করেছেন।
রবিবার ছুটির দিন, সকাল সকাল প্রচারে কলকাতা উত্তরে দুই হেভিওয়েট প্রার্থী, কংগ্রেসের সোমেন মিত্র এবং সিপিএমের রূপা বাগচি। দুই যোদ্ধারই দাবি, জয় হবে তাঁদেরই। কলকাতা হাইকোর্টের ভেতরের মন্দিরে পুজো দিয়ে এদিন প্রচার শুরু করেন সোমেন মিত্র। সেখান থেকে নেতাজি ইন্ডোর, বাবুঘাট, একের পর এক জায়গায় চলে তার প্রচার অভিযান। কখনো কখনো গাড়িতে উঠলেও মূলত পায়ে হেঁটেই জনসংযোগ সারলেন কংগ্রেসের ছোটদা। কথা বলেন ভোটারদের সঙ্গে। এদিন চৌরঙ্গি এলাকায় প্রচার করেন সোমেন মিত্রর প্রতিপক্ষ রূপা বাগচি। সকালে চ্যাপলিন পার্ক থেকে শুরু হয়ে এসএন ব্যানার্জি রোড হয়ে এগিয়ে চলে তার প্রচার অভিযান। এবারের লোকসভা ভোটে শ্রীরামপুর কেন্দ্রে বাপি লাহিড়ীকে প্রার্থী করেছে বিজেপি। যদিও বিজেপির এই তারকা প্রার্থীকে তেমন একটা গুরুত্ব দিতে নারাজ কেন্দ্রের তৃণমূল প্রার্থী তথা বর্তমান সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। যদিও অন্য কথা বলছে শ্রীরামপুরে প্রচাররত তৃণমূল কর্মী সমর্থকদের স্লোগান। কটাক্ষের সুরে আক্রমণের মূল লক্ষ্য কিন্তু বিজেপি।
রবিবার সকালে কোন্নগরের নবগ্রাম এলাকায় প্রচারে যান কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কখনো হেঁটে, কখনো হুটখোলা জিপে করে চলে প্রচার। বাসিন্দাদের অভাব অভিযোগও শোনেন শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী।